আমি যতবার সেখানে গিয়েছি প্রতিবারই আমার ভেতরে একটি অদ্ভুত ফিলিংস কাজ করেছে। শুনেছি পরকালে মানুষ যখন বেহেশতে থাকবে তখন বেহেশতের বাগানে ঘোরাফেরা করবে। আমার কাছে মনে হয় এটি যেন সেই বেহেশতেরই বাগান। এখানে সৌভাগ্যবান মানুষেরা ঘোরাফেরা করছে, হাঁটা চলাফেরা করছে। প্রতিটি মানুষই নিষ্পাপ শিশুর মতো। আমার কাছে একটি অদ্ভুত অনুভব তৈরি করে। এটি হচ্ছে জুলহুলাইফা মসজিদ। মদিনা থেকে যারা মক্কার উদ্দেশ্যে গমন করেন, প্রতিটি হাজী সাহেবের গাড়ি এই জুলহুলাইফা মসজিদের সামনে আসে এবং এখানে এসে তারা তখন এহরাম পরিধান করে, অনেকে গোসল করে, অজু করে, দুরাকাত নফল নামাজ পড়ে ওমরার নিয়ত বাঁধে। এটি সেই জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। এই বিশাল মসজিদটির চারপাশেই গাড়ির পার্কিংগুলো রয়েছে। আমরা যখন এই মসজিদে আসি, এর যে কোনো প্রান্ত থেকে গাড়ি আসতে পারে। এটার জন্য একটু ঝামেলা তৈরি হয়, মনে হয় যেন দিক হারিয়ে ফেলি। এই জন্য আপনারা যখন এই মসজিদে প্রবেশ করবেন, এই মসজিদের গায়ে দেখবেন নাম্বার লেখা আছে, ওই দেয়ালের গায়ে এই যে দেখতে পাচ্ছেন নাম্বার লেখা। এরকম নাম্বারটা কোন গেট দিয়ে আপনি ঢুকছেন এই নাম্বারটা খেয়াল করে আপনাকে ঢুকতে হবে এবং ওই বরাবরই হচ্ছে আপনাদের গাড়ি, কারণ চারপাশে গাড়ি থাকে তো এই জন্য একটা কনফিউশনের মধ্যে পড়তে হয়। আর মহিলাদের জন্য আলাদা নামাজের জায়গা, আলাদা বাথরুম রয়েছে, পুরুষদের জন্য আলাদা বাথরুম এবং নামাজের জায়গাগুলো রয়েছে। তো আপনারা যখন এখানে ঢুকবেন তখন একটি নির্দিষ্ট জায়গায় সবাই একটা মার্কিং করে একসঙ্গে ঢুকে এবং একসঙ্গে এখান থেকে বের হতে হবে। আমরা হাজী সাহেবদেরকে এভাবেই নির্দেশ দেই যাতে করে একসঙ্গে সবাইকে নিয়ে আবার গাড়িতে উঠতে পারি। আল্লাহ আমাদের সবাইকে এমন জায়গায় যাওয়ার তৌফিক দান করুন।